এক ভদ্রমহিলা পাসপোর্ট অফিসে এসেছেন পাসপোর্ট করতে অফিসার জানতে চাইলেন আপনার পেশা কী ভদ্রমহিলা বললেন আমি একজন মা আসলে শুধু মা তো কোনো পেশা হতে পারে না তাহলে আমি লিখে দিচ্ছি আপনি একজন গৃহিণী মহিলা খুব খুশি হলেন পাসপোর্টের কাজ কোনো ঝামেলা ছাড়াই শেষ হল অনেক দিন পর এবারে পাসপোর্টটা রিনিউ করা দরকার যে কোনো সময় কাজে লাগতে পারে আবার পাসপোর্ট অফিসে আসলেন দেখলেন আগে সে অফিসার নেই খুব ভারিকি রুক্ষ মেজাজের এক লোক বসে আছেন যথারীতি ফর্ম পূরণ করতে গিয়ে অফিসার জানতে চাইলেন আপনার পেশা কি মহিলা চট করে কিছু একটা বলতে গিয়েও থেমে গেলেন কয়েক মুহূর্ত ভেবে বললেন আমি একজন গবেষক নানারকম চ্যালেঞ্জিং প্রজেক্ট নিয়ে কাজ করি আমরা প্রতিটি শিশুর মানসিক ও শারীরিক বিকাশ সাধন করি শিশুকে পর্যবেক্ষণ করে সে অনুযায়ী পরিকল্পনা প্রণয়ন করি বয়স্কদের নিবিড় পরিচর্যা করি ও খেয়াল রাখি সুস্থ পরিবার ও সমাজ বিনির্মাণে নিরলস শ্রম দিয়ে রাষ্ট্রের কাঠামোগত ভিত মজবুত করি মহিলা বলে যাচ্ছেন প্রতিটি মুহূর্তেই আমাকে নানা রকমের চ্যালেঞ্জের ভিতর দিয়ে যেতে হয় এবং অত্যন্ত দক্ষতার সাথে তা মোকাবেলা করতে হয় কারণ সামান্য ভুলের জন্য বিশাল ক্ষতি হয়ে যেতে পারে মহিলার কথা শুনে অফিসার একটু নড়ে বসলেন মহিলার দিকে এবার যেন একটু শ্রদ্ধা আর বিশেষ নজরে তাকালেন অনেক কৌতূহল নিয়ে অফিসারটি জিজ্ঞেস করলেন ম্যাডাম আসলে আপনার মূল পেশাটি যদি আরেকটু বিশদভাবে বলতেন আমাদের রিসার্চ প্রজেক্ট তো আসলে সারা জীবন ধরেই চলে সর্বক্ষণ আমাকে ল্যাবরেটরি এবং ল্যাবরেটরির বাইরেও কাজ করতে হয় এই কাজের চাপে আমার নাওয়া খাওয়া ঘুমের সময় ঠিক থাকে না সব সময় আমাকে কাজের প্রতি সজাগ থাকতে হয় এই তো আজকাল আমি সমাজবিজ্ঞান পারিবারিক স্বাস্থ্য এবং নৈতিকতা বিকাশ এই তিনটি ক্ষেত্রেই একসাথে কাজ করছি যা পৃথিবীর সবচেয়ে জটিল প্রকল্পগুলোর অন্যতম অফিসার মন্ত্রমুগ্ধ হয়ে মহিলার কথা শুনছেন এমন গুণী বিস্ময়কর মহিলা প্রথমে কিন্তু মনে হয়েছিল খুবই সাধারণ প্রতিদিন আমাকে চোদ্দো থেকে ষোলো ঘন্টা আবার কোনো কোনো দিন আমাকে চব্বিশ ঘন্টায় ল্যাবে কাজ করতে হয় পৃথিবীর সব পেশাতেই কাজের পর ছুটি বলে যে কথাটি আছে আমার পেশাতে সেটা একেবারেই নেই চব্বিশ ঘন্টায় আমার অনকল ডিউটি এও কি সম্ভব অফিসারটি ভাবতেই পারছেন না আপনার হয়তো বা জানতে ইচ্ছে করছে বিনিময়ে কি পাই এই চ্যালেঞ্জিং প্রকল্প পরিচালনায় আমার সেই অর্থে কোনো পারিশ্রমিক নেই পরিবারের সবার মুখে হাসি আর পারিবারিক প্রশান্তি আমার পারিশ্রমিক আর আমার কাজের পুরস্কার হিসাবে সর্বোচ্চ কর্তৃপক্ষ থেকে পেয়েছি তিনটি স্বর্ণপদক অফিসার হতবম্ব এ কেমন নিঃস্বার্থ কাজ পাগল এবার আমি বলি আমার পেশা কি অফিসার যেন এতক্ষণ এই উত্তরের অপেক্ষায় ছিলেন আমি একজন মা এই পৃথিবীর অতি সাধারণ এক মা মহিলার কথা শুনে গম্ভীর অফিসারটি একেবারে বাকরুদ্ধ হয়ে পড়েন চেষ্টা করেও তার নিজের চোখের জল আটকাতে পারছেন না তার নিজের মায়ের মুখ চোখের সামনে ভেসে ওঠে তিনি খুব সুন্দর করে ফর্মে সব কাজ শেষ করে মহিলাকে একদম সিঁড়ির দরজা পর্যন্ত এগিয়ে দিলেন তারপর নিজের অফিস রুমে এসে বসলেন ড্রায়ার হাত একটা ধূসর হয়ে যাওয়া ছবি বের করলেন ক্ষণিকের নিরবতা অপলোক নয়নে তাকিয়ে বিড় করে আপন মনে ডাকছেন মা গো